বর্তমান আমাদের সমাজে কিন্তু অনেকে কন্টেন্ট বানান, কিন্তু সবার কন্টেন্টে ভিউ আসে না। এটা একটা সবথেকে বড় সমস্যা। অনেকে অনেক ধরনের কন্টেন্ট আপলোড করেন কিন্তু ভিউ পান না। ভিউ কেন পান না? আপনি ইউটিউবের যে ফিচারগুলো আছে, আপনি সম্পূর্ণ ফিচারগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। আপনি শর্টস বানান, শর্টসের জন্য বিভিন্ন ইফেক্টস আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনি কাট করতে পারেন, কলাব করতে পারেন, বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারেন। আপনি ইউটিউবের সর্বোচ্চ সুযোগ নেবেন, তাহলে আপনার কোনো না কোনোভাবে ভিউজ চলে আসবে। আপনি যে ভিডিওগুলো আপলোড করে থাকেন, আপনি যদি ক্রিয়েটর স্টুডিও থেকে সেগুলোর ফিচারগুলো লক্ষ্য করেন যে আপনার অডিয়েন্স কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তারা কি সাউন্ড থেকে আসছে, তারা কি সার্চ করে আসছে, নাকি সাজেশন থেকে আসছে, কিভাবে আসছে, আপনি কিন্তু সেটা আবিষ্কার করতে পারবেন, আপনি সেটা দেখতে পারবেন। আপনি সেটাকে কাজে লাগিয়ে যদি কন্টেন্ট বানান, তাহলে খুব দ্রুত কিন্তু আপনি গ্রো করতে পারবেন। আমার শর্টসগুলোতে কিছু কিছু শর্টসে মিলিয়নের উপরে ভিউজ হয়েছে। একটা শর্টসে তো মোটামুটি কিছুক্ষণের মধ্যেই হয়তো বা এক কোটি ভিউজ মোটের উপর চলে আসবে। আর আমার মোট যে ভিউজ আছে, আমার মোটামুটি আড়াই কোটির উপরে ভিউজ আছে, তিন কোটির কাছাকাছি। আর আমার সাবস্ক্রাইবার বর্তমান ছত্রিশ হাজার প্লাস, সাঁইত্রিশ হাজার আজকের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা আমাকে এই ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে থাকেন, সেই জন্যই আপনার অ্যান্সার করলাম মূলত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।